নমস্কার, BAPON FARMING সবাইকে জানাই স্বাগতম। তো আজ আমার পাখির বয়স চার দিন। তো পাখি এমনি ঠিক আছে, কোনো অসুবিধা নেই। দু একটা মর্টালিটি হচ্ছে, ওটার কারণ হচ্ছে যে পাখিগুলো ডিম ভালো করে মানে ভিতরে ছিল হয়নি, সেগুলো কিন্তু মারা যাচ্ছে, দু একটা মারা গেছে। এ পর্যন্ত চারটে মর্টালিটি হয়েছে। আমার মোট পাখি ছিল দু হাজার একষট্টি পিস, তার মধ্যে চার থেকে ছ পিস মারা গেছে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে চারিদিকে কিন্তু পুরো মশারি দিয়ে সিল করা, আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু মশারি দিয়ে সিল করা। তো মশারি দিয়ে সিল করা থাকলেও মশা কিন্তু ঢুকবে, কিন্তু যা হোক করে কিন্তু ওরা ঢুকবে। উপরের দিকে অল্প দিকে একটু ফাঁকা আছে এই সাইডে, এখান থেকে কিন্তু ঢুকতে পারে। তা মশা যদি ঢোকে তাহলে কিন্তু আপনার পাখিতে কিন্তু আইবিএস কিন্তু ঢুকে যাবে, আপনি কিন্তু পাখি কিন্তু দাঁড় করাতে পারবেন না। এটা কিন্তু দশ থেকে বারো দিন পর থেকে কিন্তু লাগা শুরু হবে। তো ওই জন্য আমি কী করলাম, এ দেখতে পাচ্ছেন আমি এই যে অল আউট দেখতে পাচ্ছেন, এই অল আউটটা কিন্তু কিনে নিয়ে আসলাম। এটার দাম হচ্ছে একশো ছাপ্পান্ন টাকা, কিন্তু একশো টাকায় এটা নিল। তো আপাতত আমি দুটো পেলাম বলে দুটো নিয়ে এসেছি, এই দুটো রেডি করেছি। রেডি করে এখন আমি এইগুলো আমি এখানে দেব। দিলে কী হবে, কিন্তু দেওয়ার নিয়ম হচ্ছে আপনাদের যে এই খুঁটি থাকে, এই যে খুঁটি প্লেয়ার, এই প্লেয়ার থেকে কিন্তু মানে এই প্লেয়ার থেকে এক হাত উপরে মানে এরকম জায়গায় কিন্তু প্লাগ সিস্টেম করে যেগুলো মানে প্লাগ দিয়ে আউট প্লাগ দিয়ে তারপরে আপনার লাইনটা এখান থেকে দিয়ে দেবেন। দিলে কিন্তু এর যে এর যে গ্যাসটা বার হবে এটা কিন্তু মানে এই হাইটেই, এই এরকম হাইটেই কিন্তু যাবে, তাহলে কিন্তু মশাটা লাগবে না। আপনি কিন্তু এটা যদি এখানে দেন তাহলে কিন্তু আপনার ভুল হবে, এটা কিন্তু উপর দিয়ে গ্যাসটা বার হয়ে যাবে। ওই জন্য সবসময় চেষ্টা করবেন যে মাটি ছাড়া এক হাত উপরে লাগানোর। এখানটায় দড়ি দিয়ে বেঁধে রাখবেন আর এখানে একটা প্লাগ করে দেবেন, তাহলে কিন্তু আপনার খুব থাকবে। এটা হাজার পাখির জন্যে আপনার ইউজ করবেন তিনটে করে, দুটো দেওয়া যায়, তিনটে দিলে ভালো হয়। আর এই কোম্পানিটা নিলে কী হবে, এই কোম্পানির তেলটা কিন্তু কম পড়ে আর এটা ভালো মশা যায়। আমি নিজে বাড়িতে ইউজ করি। তো আমি এইগুলো এখন আমি লাগিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন আমি এই লাগিয়ে দিলাম একটা অল আউট, ওই জ্বলছে। আর একটা এই বোর্ডে দেবো। এখন আমি প্লাগটা কেনা হয়নি, কিনতে যাব একটু পরে।
এই সাইডে কিন্তু আমি কিন্তু এক পিসে লাগিয়ে দিলাম, এ কিন্তু এক পিস লাগিয়ে দিলাম। এতে কী হবে, মশা কিন্তু অনেক কম হয়ে যাবে। কিন্তু ওটা লাগাবেন কিন্তু নিচে, এরকম নিচের দিকে কিন্তু লাগাবেন এক হাত। এটা আপনার যেন সব কিছু মনে থাকে, তাহলে কিন্তু আপনার অনেক ভালো হবে। আর এখন যে আইবিএইচ, আইবিএইচ কিন্তু সব ফার্মে, সব ফার্মে কিন্তু আইবিএইচ। আর মেন কথা যেটা আইবিএইচটা, এই যে লিডার, লিডার যদি আপনার যদি ভিজে থাকে, লিডার যদি ভিজে থাকে তাহলে কিন্তু পাখির কিন্তু আইবিএইচ কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু চলে আসবে। লিডারটা যত পারবেন তত শুকনো রাখবেন, যতটা পারবেন ততটা এরকম লিডার শুকনো রাখবেন। শুকনো রাখলে কিন্তু আপনারই ভালো। আর যেটা বললাম অল আউট লাগাতে, আর পুরোটা ফুল ঘর আপনি মশারি দিয়ে দেন, তাহলে দেখবেন মর্টালিটি পার্সেন্টেজ প্রচুর কমে গেছে, আপনি ধারণা করতেই পারবেন না। তো আপনারা এটা ইউজ করেন, ইউজ করার পর আমাকে জানান যে কেমন কি হলো। আপনারা পাখি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কেমন আছে। পাখি যদি মশা যদি না লাগে, পাখি কিন্তু এমনি সব ঠিক আছে। মশা লাগলেই কিন্তু অসুবিধে, মশা মাছি। আর মশারি লাগানো থাকলে মশা মাছির যে উপদ্রব এটা অনেক কমে যায়। তো আজকে আমি চার দিনে দিলাম। আর রাত্রেবেলা আমি কী অ্যান্টিবায়োটিক চালাচ্ছি এটা আমি পরের ভিডিওতে আমি আপলোড করে দেবো। রাত্রেবেলা পাখির তিন দিন বয়সের পর বা দুদিন বয়সের পর থেকে কী অ্যান্টিবায়োটিক দিলে ভালো হয়, এই যে এখন ঠান্ডার একটু টাইম, সে ভিডিওটা আমি আপলোড করব। তো আর যারা আমার নতুন এইসব ভিডিওগুলো নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।